আমাদের প্রতিদিনের ব্যস্ত জীবনে এমন কতগুলো কথা আছে যা আমরা রাগে, অভিমানে, ডিপ্রেশনে সকলের সামনে ব্যক্ত করি, যা কখনোই ব্যক্ত করা উচিত নয়, কারণ এ কথাগুলোই পরবর্তীতে আমাদের দুশ্চিন্তা ও টেনশনের কারণ হয়। তবে আসুন জেনে নেই সেই কথাগুলো কি কি। নাম্বার এক, সবাইকে সন্তুষ্ট করতে যাবেন না, এতে আপনি আপনার ব্যক্তিত্ব হারাবেন। নাম্বার দুই, ঝুঁকি ছাড়া সাফল্য আসে না, তাই জীবনে রিস্ক নিতে ভয় পাবেন না। নাম্বার তিন, স্মার্টফোনে আসক্ত হবেন না। নাম্বার চার, প্রিয় মানুষটির কাছে মনের ইচ্ছা প্রকাশ করতে দেরি করবেন না। নাম্বার পাঁচ, কারো কাছে নিজের সিক্রেট শেয়ার করবেন না। নাম্বার ছয়, কাউকে অন্ধবিশ্বাস করবেন না। নাম্বার সাত, পরচর্চা করবেন না, এতে আপনার শান্তি নষ্ট হবে। নাম্বার আট, পরে করব বলে কোনো কাজ ফেলে রাখবেন না। নাম্বার নয়, অজ্ঞ লোকের সাথে তর্ক করবেন না। নাম্বার দশ, স্ত্রীর কারণে মা বাবাকে বা মা বাবার কারণে স্ত্রীকে অবহেলা করবেন না। নাম্বার এগারো, অভিজ্ঞতা ছাড়া ব্যবসা শুরু করবেন না। নাম্বার বারো, ভুল স্বীকার করার মানসিকতা রাখুন। Thank you, please এই শব্দগুলো বলতে দ্বিধাবোধ করবেন না। নাম্বার তেরো, নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না। নাম্বার চোদ্দ, না বলতে ভয় পাবেন না। নাম্বার পনেরো, রিলেশনশিপে অসুখী হলে সেটা আঁকড়ে ধরে রাখবেন না। নাম্বার ষোলো, যা চলে গিয়েছে সেটা নিয়ে কখনো আফসোস করবেন না। নাম্বার সতেরো, টাকার পেছনে দৌড়াতে গিয়ে প্রিয়জনদের অবহেলা করবেন না। নাম্বার আঠেরো, নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক রক্ষা করবেন না। নাম্বার উনিশ, যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয় তাকে কিছু শোনাতে যাবেন না বা বোঝাতে যাবেন না। নাম্বার কুড়ি, অকারণে শত্রু বাড়াবেন না। নাম্বার একুশ, কারো ধর্মবিশ্বাসে আঘাত দিবেন না। নাম্বার বাইশ, ভুলেও কখনো একান্ত মুহূর্তের ছবি বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করবেন না। নাম্বার তেইশ, কাউকে অপমান করবেন না। নাম্বার চব্বিশ, কারো বংশ তুলে কথা বলবেন না। নাম্বার পঁচিশ, কোনো কাজ শেষ না হওয়া পর্যন্ত সেই কাজের কথা কাউকে বলো না। নাম্বার ছাব্বিশ, নিজের পরিবারের অভাব অনটনের কথা কাউকে বলো না। নাম্বার সাতাশ, নিজের অপমানের কথা কাউকে বলো না। নাম্বার আঠাশ, তোমার কাছে কত টাকা আছে এটা কাউকে বলতে যেও না। নাম্বার উনতিরিশ, সংসারের অশান্তির কথা বাইরে কারো কাছে বলতে যেও না। নাম্বার তিরিশ, নিজের কষ্টের কথা আপনজন ছাড়া অন্য কাউকে বলো না। নাম্বার তিরিশ, কে কার সম্পর্কে সমালোচনা করেছে সে কথা কাউকে বলতে যেও না। নাম্বার একত্রিশ, কেউ যদি তোমার কাছে এসে কোনো গোপন কথা বলে তবে সেই কথা মরে গেলেও অন্য কাউকে বলতে যেও না। নাম্বার বত্রিশ, তোমার কাছ থেকে কেউ টাকা ধার নিলে সে কথা কাউকে বলতে যেও না।
নাম্বার তেত্রিশ, কাউকে খাওয়ালে সে কথা কাউকে বলতে যেও না। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তবে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। উপরে উঠতে গেলে আগে নিজেকে হালকা করো, ভেতরের সব অহংকার টেনে বের করে দাও। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। মনের শক্তি সূর্য কিরণের মতো, যখন এটি এক জায়গায় কেন্দ্রীভূত হয় তখন এটি চমকে ওঠে। সেই বিষয় ত্যাগ করো যা তোমাকে শরীর, বুদ্ধি ও আধ্যাত্মিকভাবে দুর্বল করে। সকল জীবের প্রতি সহানুভূতিশীল হও, দুস্থদের প্রতি করুণা করো, সমস্ত প্রাণীকে ভালোবাসো, কাহারও প্রতি ঈর্ষাপরায়ণ হইও না এবং অন্যের দোষ দেখো না। সাহসী লোকেরাই বড় বড় কাজ করতে পারে। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রকাশ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সবকিছুর জবাব দিয়ে দেবে। একটি সময় একটিই কাজ করো এবং সেটা করার সময় নিজের সবকিছু তার মধ্যে ব্যয় করে দাও। জীবনে এই পাঁচজনকে কখনো ক্ষমা করবেন না। নাম্বার এক, যে আপনাকে অপমান করে। নাম্বার দুই, যে আপনাকে ধোকা দিয়েছে। নাম্বার তিন, যে আপনাকে ছোট করেছে। নাম্বার চার, যে আপনার জীবন নষ্ট করেছে। নাম্বার পাঁচ, যে আপনার পরিবারকে ধ্বংস করেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান। পরের ভিডিওতে আবার দেখা হবে।